ভিউয়ার যারা চাচ্ছেন ভালো মানের সোফার ফোম কিভাবে কিনবেন আর কিভাবে চিনবেন, হিউজ স্টকে ফোম আছে, সোয়ান আছে, কার্মো আছে, অ্যাপেক্স আছে, বেঙ্গল আছে, আরএফএল আছে, বসুন্ধরা আছে, বাটা আছে, আকিজ আছে। ইচ্ছা অনুযায়ী বিভিন্ন কালার, রং বেরঙের হিউজ পরিমাণ কাভার নিতে পারবেন। আমাদের মকমলেরও কাপড় আছে, তারপর এক ফুলের কাভার আছে, এখানে তুর্কি কাভার রাখা আছে। আমাদের এখানে কিন্তু হিউজ পরিমাণ কাভার বানানো আছে। সোয়ান সুপার এক্সট্রা, এটি হচ্ছে কার্মো 4G HD জি, আকিজের soft comfort, 100 বছর গ্যারান্টি, একদম 100% প্লাস রাবার, বাটা সুপার এক্সট্রা রয়্যাল 2025, 500 KG, 100 KG, গাড়ি ঘোড়া হাতি আর পায়ের নিচে রাখবেন।
Apex HD gold plus soft comfort জি রয়্যাল 2025।
যদি কেউ ডাবাইতে পারেন তাহলে রাবার ফোম, না ডাবলে রাবার।
জি জি, এই যে দেখেন চাবি দিয়ে ঘষা হচ্ছে, এগুলো খুব সুন্দর ভালো মানের ফেব্রিক্স
এইগুলো প্রচুর চাহিদা ফোমটা। এরকম হিউজ কালার আছে, চমৎকার একটা ডিজাইন, ডেলিভারি চার্জটা ফ্রি। এই একটা ডিজাইন, এই একটা কফি কালার। আমাদের এখানে কয়েক হাজারের উপরে কালেকশন আছে।
খোঁজেন।
দেখেন কত সুন্দর ডিজাইন।
জি,
এরকম পাচ্ছেন 5টা কুশন কাভার, 5টা রুমাল, একটা টি টেবিল হবে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, যাত্রাবাড়ি চৌরাস্তা পপুলার ডায়াগনস্টিক সেন্টারের ঠিক পশ্চিম পাশে বিক্রমপুর বেডিং হাউসে আছে আমরা এই মুহূর্তে। এবং আপনারা যারা সোফার ফোম অথবা কাভার কিনবেন ভাবছেন, একটা বিশ্বস্ত রেপুটেড প্রমিনেন্ট কোম্পানি খুঁজছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি ইনশাল্লাহ। তো আজকের ভিডিওটি যারা দেখবেন, আশা করি আপনার পছন্দের বাজেট ফ্রেন্ডলি বাজেটে সঠিক পণ্য সঠিক জায়গা থেকে নিতে পারবেন। আমাদের সাথে রয়েছে ওনার রবিন ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন বিক্রমপুর বেডিং হাউসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো ভিউয়ার যারা চাচ্ছেন ভালো মানের সোফার ফোম কিভাবে কিনবেন আর কিভাবে চিনবেন, তো বিষয় এখানে আমাদের কিন্তু হিউজ স্টকে ফোম আছে, সোয়ান আছে, কার্মো আছে, অ্যাপেক্স আছে, বেঙ্গল আছে, আরএফএল আছে, বসুন্ধরা আছে, বাটা আছে, আকিজ আছে। মোটামুটি ইনশাল্লাহ বাংলাদেশের মোস্ট পপুলার কোম্পানিগুলো আমাদের এখানে আছে ইনশাল্লাহ।
জি
তো এগুলো ফোমের পাশাপাশি আপনি কাভার, এখানে কিন্তু হিউজ পরিমাণে গস কাপড় আছে। কাস্টমারের ইচ্ছা অনুযায়ী বিভিন্ন কালার, রং বেরঙের হিউজ পরিমাণ কাভার নিতে পারবেন। সেক্ষেত্রে এখানে কিন্তু আমাদের মকমলেরও কাপড় আছে, তারপর এক ফুলের কাভার আছে, এখানে তুর্কি কাভার রাখা আছে, এখানে এক ফুলের কাভার আছে। ইনস্ট্যান্স আমাদের এখানে কিন্তু হিউজ পরিমাণ কাভার বানানো আছে। কাস্টমারের অর্ডারি কাভারগুলো আমরা বানিয়ে রাখি, কাস্টমার যখন ডেলিভারি দিতে বলে তখনও দিয়ে থাকি। তো তারপর এখানে কিন্তু বাঁকা ডিজাইনেরও ফোম আছে। তো তারপর এখানে 13 পিসের সেট আছে, cushion কাভার রাখা আছে, যার যেটা ভালো লাগে সে সেইটা কিন্তু নিতে পারবেন।
জি জি
তো এখন বিষয়টা হচ্ছে ভাই, সোফার ফোম তো অ্যাকচুয়ালি মানুষ প্রতিদিন কিনে না, প্রতিদিন কিনে, প্রতিদিন কিনে না।
না না,
তো এগুলো প্রতিদিন কেনার মতো জিনিসও না।
জি
তো যার দরকার সে কিনবে, যার দরকার না সে কিনবে না।
জি
তো বিষয়টা হচ্ছে ভাই, যেমন আপনি একটা দোকানে গেলেন, তো একটা দোকানদার আপনাকে একটা ফোম ধরাই দিল। যেমন আমি দেখাই, এই ফোমটা নাই, একটা দোকানে গেলেন, আপনাকে বললে ভাই সোয়ান ফোম ভালো, সোয়ান ফোম ভালো।
জি জি
সেলসম্যান অনেক সুদর্শন, কথাবার্তা ধরেন সে পাঞ্জাবি পরা বা টুপি পরাই আছে, তাই না?
জি জি
বিশ্বাস করার মতো, ট্রাস্ট মি করার মতো, সে বলবে ভাই বা আপনার পরিচিত সোয়ান ফোম ভালো, সোয়ান ফোম অবশ্যই সোয়ান ভালো।
জি জি জি
এখন ভাই সোয়ান ফোমের ভিতরে কয়টা কোয়ালিটি হয় সেটি কিন্তু আপনাকে জানতে হবে।
রাইট।
এই গেল সোয়ান। তো তারপর আরেকটা ভাই বললো ভাই যে অ্যাপেক্স ভালো, অ্যাপেক্স ভালো, অবশ্যই অ্যাপেক্স ভালো, কিন্তু অ্যাপেক্সের ভিতরে কয়টা কোয়ালিটি হয় সেটা কিন্তু আপনাকে জানতে হবে।
জি জি রাইট।
আর এক দোকানে যাবেন, ওই লোকটা আবার বললো ভাই গাজি ফোম ভালো, যে গাজি ফোম ভালো, গাজি ফোম ভালো।
গাজী ফোম ভালো। জি
তো গাজির ভিতরে যে কয়টা কোয়ালিটি সেটা কিন্তু আপনারা দেখে নিতে হবে।
জি
ক্লিয়ার? তো এই গেল গাজি ফোম। তারপর আর এক দোকানে যাবেন, সে বলো ভাই ম্যাক্স পাওয়ার ফোম তো বাজারের সেরা ফোম, অবশ্যই বাজারের সেরা ফোম, কিন্তু এক একটা ফোম কোম্পানির 2 থেকে 3টে কোয়ালিটি করে, সেটা আপনার জেনে নিতে হবে।
জি জি রাইট।
তো এখন দেখেন ভাই কোম্পানিগুলো মাধুর্যতা দেখেন।
জি
তো এইটা হচ্ছে সোয়ানের দুইটা quality, Swan super extra, Swan super.
জি জি
প্রতিটা কোম্পানি মানুষের ইচ্ছে অনুযায়ী, চাহিদা অনুযায়ী, বাজেট অনুযায়ী প্রোডাক্ট করে থাকে, তা নাহলে সে মার্কেটে টিকতে পারবে না।
রাইট। জি
যার ভালো একটু দরকার ভালো নিবে। যেমন আপনারা যেই ফোমটা 1 লাখ টাকাও সোফা কিনছেন, আবার কেউ 30,000 টাকা কিনছে।
জি
তো সোয়ানের ভিতরে সোয়ানের ভালো ফোম রয়েছে সোয়ান সুপার এক্সট্রা, ঠিক আছে?
জি জি সোয়ান সুপার এক্সট্রা।
হ্যাঁ, সোয়ানের ভিতরে সোয়ানের ভালো হচ্ছে সোয়ান সুপার এক্সট্রাটা ভালো।
জি
তো তারপরে আছে এইটি হচ্ছে আপনার সেমি রাবার, এটাও যে খারাপ তা না, এটা যদি 20 বছর টিকে, এটা 10 বছর টিকবে, দামটা আবার কম, সোয়ান সুপার।
জি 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 Swan super.
তো তারপর এখন আপনি যারা কার্মো নেবেন, কার্মোর ভিতরে কিন্তু কার্মোর সর্বোচ্চটা আইএসও সার্টিফাইড প্রাপ্ত কোম্পানি কার্মো 1975 সাল থেকে।
জি জি
এইটি হচ্ছে কার্মো 4G, এইটা আপনারা নিতে পারেন।
4G। জি
এটা হচ্ছে আপনার কার্মো 4G।
জি
তো কার্মোর ভিতরে কার্মোর সর্বোচ্চটা।
জি
তো এই গেল কার্মো। তো এখন আপনারা যারা আবার অ্যাপেক্স নেবেন, তো অ্যাপেক্সের ভিতরে দেখেন দুইটা কোয়ালিটি, একটা হচ্ছে অ্যাপেক্স HD,
অ্যাপেক্স, apex HD. জি জি
রাবার ফোমটা একটু ভার হয় এবং একটু হার্ড হবে, অ্যাপেক্স HD।
HD।
তো এইটা হচ্ছে অ্যাপেক্সের HD, এটা 10 পিস ফোমের দাম পড়ে 7,500 টাকা।
জি
আর এইটা হচ্ছে অ্যাপেক্স 3D, এটা দ্বিতীয়টা অ্যাপেক্সের, এটা 10 পিস ফোমের দাম 6,500 টাকা।
অ্যাপেক্স 3D gold. জি
তো কার্মো এটাও 6,500, এটাও 6,500, এটা হচ্ছে 5,500।
6,500 টাকা। জি
ক্লিয়ার?
10 পিসের দাম।
10 পিসের দাম।
জি
তো এখন ভাই আপনি বলতে পারেন যে ভালো আমি একটা ফোম চাই, তো যেমন এইটা হচ্ছে ম্যাক্স, এইটা আপনার এক্সপোর্ট কোয়ালিটি ফোম, মানে এইখানে 100 বছরের গ্যারান্টি, ম্যাক্স পাওয়ার রয়্যাল 2025।
জি এটা ম্যাক্স। জি জি জি
ফোমটা একটু হার্ড হবে, মানে রাবার পরিমাণ যতটা বেশি ফোমটা ততটা হার্ড হয়।
ওকে।
তো এইটার দুইটা কোয়ালিটি। তো এইটার দ্বিতীয় গ্রেড হচ্ছে এইটা, এই যে ম্যাক্স এক্সট্রা কমফোর্ট। তো একটা একটু ভার, যেটা রাবার একটু ভার হয়, এটা ভার, এটা একটু হালকা।
ম্যাক্স। জি জি
তো এই গেল দুইটা কোম্পানি, এইটার দুইটা কোয়ালিটি। তো তারপর যারা আকিজ নেবেন, আকিজের ভিতর আকিজের সর্বোচ্চটা কিন্তু গোল্ড প্লাস, জি আকিজের, এইটা হচ্ছে আকিজের দ্বিতীয় গ্রেডটা।
জি গোল্ড প্লাস। জি জি
তো প্রতিটা কোম্পানির দুইটা গ্রেড থাকে। তো তারপর যারা আবার গাজি ফোম নেবেন, গাজির ভিতর গাজির সর্বোচ্চ ভালোটা হচ্ছে সফট কমফোর্ট, 100 বছর গ্যারান্টি, একদম 100% প্লাস রাবার।
গাজী সফট কমফোর্ট। জি
তো তারপর যারা একটু বসুন্ধরা ফোম নেবেন, এটা হচ্ছে বসুন্ধরার সেমি রাবার।
জি জি
তারপরে যারা আবার বাটা নেবেন, এইটা হচ্ছে বাটার রাবার, এখানে লেখা থাকবে super extra, Bata super extra, প্রচুর রাবার ফোম।
Bata super extra. জি
তো এখন ভাই ফোম তো দেখলেন, এখন এইটার ভিতর কোনটা ভালো ভাই?
জি জি, কীভাবে বুঝবো?
ওইটা বিক্রি করলেও আমার লাভ, এইটা বিক্রি করলেও যেইটা নেবেন লাভ ছাড়া আমি দিব, লাভ রেখেই তো আমি বিক্রি করব।
না। জি,
তো এখন ভাই ভালোটা আপনার বুঝে নিতে হবে। টাকা কার?
টাকা আমার, কাস্টমারের। জি, কাস্টমারের।
কাস্টমারের, সিদ্ধান্ত কার? কাস্টমারের। মানুষ সবই বুঝে, মানুষ এখন সবাই চালাক, আর চালাক হওয়াটাই ভালো।
জি জি
তো একটা নর্মাল ফোমের ক্যাটাগরি দেখাই। এইটা হচ্ছে বাজারের একটা বাজার না, এই কোম্পানি নর্মাল ফোম, এইটা 10 পিস 4500, এটার ওয়েট কম, 1000 গ্রাম ওয়েট, ঠিক আছে।
জি, 4500। জি, 1000 গ্রাম।
এখন এই ফোমটা যদি আপনি এভাবে বাউন্স করেন, এই যে এইভাবে একটা বাউন্স করলে দেখবেন কি একটা ডোপ পড়ে, খেয়াল করছেন, ভাঁজ পড়ে।
জি জি জি
আর যেটা আপনার ভালো মানের ফোম, যেমন এইটা হচ্ছে মানে এই গ্রেডের সর্বোচ্চ ভালোটা, রয়্যাল 2025, আপনার ম্যাক্স পাওয়ার 100 বছর গ্যারান্টিটা কিন্তু উঠবে না, খোদাই করে লেখা একদম।
জি, রয়্যাল 2025। জি, একদম।
যদি 99 বছর 364 দিনে কেউ নিয়ে আসেন, রিপ্লেসমেন্ট গ্যারান্টি
জি, আপনি না থাকলে প্রতিষ্ঠান যদি থাকে ইনশাল্লাহ কোম্পানি দিবে।
না, প্রতিষ্ঠান এটা কোম্পানি দিবে আপনাকে, এটা তো আমার না, এটা কোম্পানি দিবে।
আচ্ছা, জি
এটা কিন্তু এক্সপোর্ট কোয়ালিটি ফোম, এগুলো প্রচুর চাহিদা ফোমটা।
জি, একদম।
তো এই ফোমটা হচ্ছে রাবার ফোম।
জি জি
এভাবে যত জোরে দিবেন, খেয়াল করবেন আপনি যত মোটা হন, 500 কেজি 100 কেজি, গাড়ি ঘোড়া হাতি যার পায়ের নিচে রাখবেন, যদি কেউ ডাবাইতে পারেন তাহলে রাবার ফোম না, যদি ডাবে তাহলে রাবার না, না ডাবলে রাবার।
জি জি জি,
এইটাই হচ্ছে আপনি ফোম চিনে কিনবেন। এতে কাশেম হাসেম আবুল নামও যদি ফোম হয় ওই ফোমটা ভালো হবে, ক্লিয়ার, ডোপটা নাই।
এই যে দেখেন।
তারপর এইটা গেল কোয়ালিটির দ্বিতীয় কোয়ালিটি। এই ফোমটা আপনারা কিন্তু এভাবে একদম রুটির মতো ভাঁজ করবেন, হ্যাঁ, এই যে বাউন্স করে, প্রচুর বাউন্স করে।
জি জি, এই যে দেখেন, এই যে দেখেন, মাশাআল্লাহ চমৎকার।
তারপর সাধারণত যদি এভাবে একটা চাপ দেন, এই যে দেখছেন এটা, এই যে
জি, ওহ, একদম বাউন্স করছে, খুবই ভালো মানসম্মত বোঝা যাচ্ছে।
একদম। তারপর এই যে দেখেন, খেয়াল করেন,
জি
মানে বিদ্যুৎ গতিতে যায়,
জি,
শব্দটা আসে কি, এই যে কাপে কেমন খেয়াল করছেন, এই যে।
একদম সলিড রাবার ফোম। জি
তারপর ক্যামেরাটা একটু কাছ থেকে আনেন, এই যে দেখেন ফোনটা আমি চাপ দিলাম, এই ছেড়ে দেই, আপনি খেয়াল করেন মানে বিদ্যুতের গতি, এই যে খেয়াল করছেন বিদ্যুতের গতি দুইটা যাবে।
জি, বুঝতেই পারছেন, একদম মানে মুহূর্তের মধ্যে। জি
এই যে আঙ্গুল দিয়ে দিলাম, হ্যাঁ, এই যে খেয়াল করেন, মানে এটার যে এতটা ই থাকবে গতি, এটা বোঝা বড় খুব দেয়।
জি জি,
তো এই ফোনটা যেই ভাইটা নেবেন 10 পিস ফোনের দাম পড়ে 7500 টাকা।
ওকে।
টেকনাফ থেকে তেঁতুলিয়া, পটুয়াখালী থেকে পঞ্চগড়, ডোর টু ডোর যত সম্ভব হোম ডেলিভারি দেওয়ার চেষ্টা করি আমাদের এরিয়া বা আওতার ভিতর থাকলে।
জি জি জি,
এইটা 10 পিস ফোম পাবেন মাত্র 7500 টাকা ফ্রি।
ডেলিভারি চার্জ ফ্রি।
আর এই ফোমটা কিন্তু আপনারা যখন নেবেন এভাবে কিন্তু পলি করা দেখে নেবেন, কেননা পলি করাটা থাকলে ফোমের টেম্পারটা ভালো থাকে, ফোমটা নতুন পুরাতন বোঝা যায়।
জি, পলি করা থাকবে। জি জি,
এই যে রয়্যাল 2025, এটা চাপ দিলে হাতের কবজিটা কিন্তু, এই যে কবজির রকটা দেখেন, এই যে ক্যামেরা মারেন, এই যে খেয়াল করেন রকগুলো কিন্তু এরকম দাঁড়ায় যাবে যে ভাই, আর যেগুলো নর্মাল চাপ দিলে, এই যে চাপ দিলে কবজির রগ দাঁড়াইব না, শরীর পশমও লড়ব না।
ওকে। জি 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 জি, আসলে জি জি
এইটি হচ্ছে রাবার ফোমের বৈশিষ্ট্য।
বৈশিষ্ট্য বুঝতেই পারছেন।
তো এখন ভাই সোয়ান, কার্মো, অ্যাপেক্স যেইটা ভাল লাগে আপনি ওইটাই নিতে পারবেন, ক্লিয়ার?
৭,৫০০ টাকা 10 পিসের দাম। জি
তো এই গেল এখন আমাদের ফোম।
জি
তো এখন এগুলো আমার কথা কতটুকু সত্য বা কতটুকু মিথ্যা, এগুলো কিন্তু এসে যাচাই বাছাই করে আপনারা এগুলো নিতে পারবেন।
জি
তো এখন আপনারা যে কাভারগুলো নেবেন, জি
ফোম কাভার, ফোম কেনার পরেই লাগবে ফোম কাভার।
এখন আপনাদের যদি কাভারগুলো দরকার, এখানে কিন্তু হিউজ পরিমাণে কাভার রাখা আছে।
জি
তো এ পাশেও কাভার রাখা আছে, যেমন এই কিছু কাপড় রাখা আছে, এই সমস্ত ডিজাইনগুলো যারা নিতে চান এই ডিজাইনগুলো কিন্তু খুবই ইউনিক, খুব ভালো চলতেছে।
জি জি চমৎকার।
এটার 10 পিস কাভারের দাম পড়ে মাত্র ৫,০০০ টাকা, 10 পিস কাভার।
৫,০০০ টাকা 10 পিস,
এগুলোর রং সুতা শাইনিং ব্রাইটনেস 10 বছরের গ্যারান্টি, একদম গ্যারান্টি।
গ্যারান্টি থাকবে, বুঝতেই পারছেন।
10 পিস কাভার মাত্র ৫,০০০ টাকা।
চমৎকার।
তারপর এইটা ডিজাইন, এইটাও স্কাচ পড়ে না।
এগুলো স্কেচ পড়বে না তো? জি
চাবি আছে আপনার কাছে? একটা চাবি নিয়ে আসো তো। তো এইটা 10 পিস কাভার দাম মাত্র ৫,০০০ টাকা।
জি ৫,০০০ টাকা।
তারপর এইটা ডিজাইন, এটাও পড়বে মাত্র ৫,০০০ টাকা।
জি ৫,০০০ টাকা।
তারপর এই যে এইটা ডিজাইন, এটাও পরে মাত্র ৫,০০০ টাকা।
দেখেন এগুলো সুন্দর সুন্দর ডিজাইন।
চাবি নিয়ে আসছে, এইটি দেখে আমরা
জি জি এই যে দেখেন চাবি দিয়ে ঘষা হচ্ছে, কোনো প্রবলেম ওঠা বা কোনো ধরনের কোনো প্রবলেম না।
সম্ভাবনা। 10 পিস কাভার মাত্র ৫,০০০ টাকা।
৫,০০০ টাকা কভারের দাম।
তো এখন আবার কিছু কাপড় আছে আপনার এক ফুলের কাভারগুলো, এই যে এই কাভারগুলো পেয়ে যাচ্ছেন মাত্র ৪,০০০ টাকায়।
জি জি ৪,০০০ টাকা এক ফুলের।
জি, যেটার ভিতরে হ্যাঁ 10 পিস কাভার মাত্র ৪,০০০ টাকা, মাত্র ৪,০০০ টাকায় পাবেন।
৪,০০০ টাকায় ভাই এক ফুল, 10 পিস কাভার হবে। দেখেন মাশাআল্লাহ, 10 পিস কাভারের দাম ৪,০০০ টাকা।
হিউজ পরিমাণে কালার আছে। তারপর এইটা ডিজাইন, এই ডিজাইনটাও পাচ্ছেন কিন্তু মাত্র ৪,০০০ টাকা, 10 পিস কাভার।
জি ৪,০০০ টাকা। সুন্দর সুন্দর ডিজাইন।
তো এরকম আমাদের কাছে হিউজ পরিমাণ কালার আছে, যার যেটা ভালো লাগে সে সেটা ইনশাল্লাহ এখান থেকে নিতে পারবেন।
জি 10 ইয়ার্স গ্যারান্টি।
তো এই গেল আপনার ফোমের পাশাপাশি এখন যদি কারো আবার নতুন কিছু কাপড় লাগে, তো এই নতুন কাপড় বলতে এই যে দেখেন এই কাপড়গুলো খুবই সুন্দর, তো একদমই লেটেস্ট কাপড়গুলা, যেগুলো আপনার না বললি না।
জি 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 ওকে, একদম আমরা দেখা দিচ্ছি।
তো এই কাপড়টা খেয়াল করেন, এটা আমরা কিন্তু 10 পিস কাপড় কিন্তু মাত্র ৭,০০০ টাকায় দিয়ে দিচ্ছি।
এই যে দেখেন 10 পিস কাভার ৭,০০০ টাকা।
গস কাপড়গুলো খেয়াল করেন, জি কালারটা একটু দেখেন।
এগুলো খুব সুন্দর ভালো মানের ফেব্রিক্স, তো গ্যারান্টি আছে তাই না ভাই?
জি জি জি, এই কাপড়টা আমরা এভাবে যখন বানাবো, এভাবে যখন শেপ করব, এটা কিন্তু খুবই চমৎকার লাগবে।
জি তখন কিন্তু ওয়াও চমৎকার রিয়েল।
10 পিস কাভার পাচ্ছেন মাত্র ৭,০০০ টাকা। তো এরকম হিউজ কালার আছে।
৭,০০০ টাকা। জি
তারপর এইটা ডিজাইন, এই ডিজাইনটা পরে কিন্তু মাত্র ৭,০০০ টাকা। সুন্দর সুন্দর ডিজাইনগুলো আপনারা কিন্তু এখানে পেয়ে যাবেন মাত্র ৭,০০০ টাকায়।
৭,০০০ টাকা। জি ৭,০০০ টাকায়।
তারপর এইটা ডিজাইন, এটা কিন্তু ভালো, এগুলো কিন্তু সবার জন্য না ভাই, রুচি যার আছে তার জন্য এগুলো।
জি জি
10 পিস কাভার মাত্র ৭,০০০ টাকা পাবেন আপনারা।
৭,০০০ টাকা। দেখেন কত সুন্দর কাভার মাশাআল্লাহ।
তারপর এইটা ডিজাইন, এই ডিজাইনটা পরে কিন্তু মাত্র ৭,০০০ টাকা।
এই যে দেখেন দারুণ,
তো এগুলোর কিন্তু রং শুধু আমাদের প্রতিটা কাভার কিন্তু গ্যারান্টি থাকবে, 10 বছর আমরা গ্যারান্টি দিই, ওয়াশ করতে পারবেন যে কোনোভাবে, মাত্র ৭,০০০ টাকা।
গ্যারান্টি থাকবে। জি
এইটা কালার, চমৎকার একটা ডিজাইন, এটাও কিন্তু পরে মাত্র 7000 টাকা।
7000 টাকা।
জি জি, তারপর এইটা ডিজাইন, এই কাপড়টা পরে কিন্তু মাত্র 7000 টাকা এই কাপড়।
যারা নিতে হচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যারা আমরা যোগাযোগ করবেন। এগুলো একদম বানানো সহ, তাই না ভাই?
জি জি, ডেলিভারি চার্জটা ফ্রি।
ডেলিভারি চার্জ ফ্রি।
তো 10 পিস কাভার পাচ্ছেন মাত্র 7000 টাকা করে, মেকিং চার্জ।
7000 টাকা করে।
আপনারা আসবেন অবশ্যই, এসে যাচাই বাছাই করে এগুলো নিতে পারবেন।
জি জি
তো তারপর আবার কিছু কাপড় আছে নতুন, এই কাপড়গুলো, এগুলো অনেকে আড়ঙের পাঞ্জাবি তো পছন্দ করেন, যারা একদম সফট চাচ্ছেন যে ভাই আমি খুবই ভালো মানের একটা সফট কাপড় চাচ্ছি, তো এই কাপড়গুলো খেয়াল করেন।
জি, দেখেন। জি জি, এই যে একদম সফট কাপড়।
এইটা কিন্তু কাপড়ের ফ্রন্ট সাইড ক্লিয়ার।
জি,
তো এই কাপড়গুলো 10 পিস কাপড় দাম পড়ে মাত্র 5000 টাকা।
5000 টাকা পড়বে।
এটা কিন্তু কাপড়ের ফ্রন্ট সাইড, আর এইটা হচ্ছে কাপড়ের ব্যাক সাইড। এই যে দেখেন, দুই পাশটা কিন্তু ইউজ করা যায় আপনি যদি চান।
ও, দুই পাশে ব্যবহার, সেটাই দিচ্ছি।
এই কাপড়টা এতটাই ভালো, মানে একদম পিওর নরম যে কাশফুলের ছোঁয়াটা আছে না, ওইরকম পাবেন, একদম সুতি।
জি জি, একদম।
তো 10 পিস কাপড় মাত্র 5000। তারপর এইটা ডিজাইন, এইটাও পরে মাত্র 5000 টাকা, 10 পিস কাভার, খুব সুন্দর একটা ডিজাইন।
জি, 5000 টাকা।
তারপর এইটা ডিজাইন, ইউনিক ডিজাইন। তো এইটার ভিতরে আমাদের কাছে বেশ কিছু কালার আছে, এগুলো কিন্তু মাত্র 5000 টাকা করে পেয়ে যাবেন 10 পিস কাভার।
এই যে দেখেন, ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে খুব সুন্দর। জি, চমৎকার চমৎকার কাভার,
তো এর চেয়ে আরও একটু কোয়ালিটি যারা চাচ্ছেন যে আমি আরও একটু ভালো কিছু কালেকশন নিব, এগুলোও ভালো।
হাই কোয়ালিটি নিতেছে। জি
তো এক একটা কাপড়ে এক এক ধরনের হয়ে থাকে।
জি,
তো যারা আবার একটু ভালো মানে নিতে চান, এইটা কিছু কালার আছে, এই কাপড়টা একটু দেখেন।
এই যে দেখেন, এটা কি নতুন আসছে নাকি ভাই? এর আগে আমি দেখেছি বলে মনে হচ্ছে না।
জি,
খুব সুন্দর।
এই যে কাপড়টা দেখেন, এই 10 পিস কাপড় দাম কিন্তু মাত্র 5000 টাকা, মাত্র 5000।
দেখেন যারা একটু ব্রাইটনেস, 10 পিস কাভার 5000 টাকা পড়বে।
আপনারা অবশ্যই স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশটে এগুলো ছবি পাঠান, মাত্র 5000 টাকা। তারপর এইটা জিনিসের ভিতরে তিনটা কালার হয় আমাদের কাছে, এগুলো মাত্র 5000।
জি, 5000 টাকা।
তারপর এইটা ডিজাইন, এটাও আপনার মাত্র 5000 টাকা করে এই কাভারগুলো। আপনারা আসবেন, এসে কিন্তু যাচাই বাছাই করে কোয়ালিটিগুলো দেখে নিতে পারবেন, মাত্র 5000 টাকা করে।
জি, মাত্র 5000 টাকা করে।
তো তারপর এখানে কিন্তু হিউজ পরিমাণ কালার আছে আমাদের, হ্যাঁ এগুলো কিন্তু অনেক কালার আছে, যেগুলো বের করলে কিন্তু অনেক সময় চলে যাবে।
হিউজ হিউজ। জি জি,
যেমন এই কাপড়টা দেখেন, এগুলো কিন্তু নতুন ভেরিয়েন্টের কাপড়, এগুলো একদম এই মাসেই আপনার আসছে।
ও চমৎকার ফেব্রিকগুলা। জি,
এই কাপড়টা কিন্তু 10 পিস মাত্র 7000 টাকা।
এই যে কাপড়টা দেখেন, 10 পিস 7000 টাকা।
জি,
ফেব্রিকগুলা অনেক মোটা কিন্তু,
তারপর এইটা লালের ভিতরে 10 পিস মাত্র 7000 টাকা।
এগুলা কিচ্ছু হবে না, বোঝা যাচ্ছে। 7000 টাকা। আপনাদের প্রত্যেকটা এই ফেব্রিকগুলো তো সব ওয়াশেবল, ওয়াশ করতে পারবে তো।
হ্যাঁ, ওয়াশেবল। তো এখানে কিন্তু হিউজ কাপড় আছে, যে বের করবো তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, একটু ক্যামেরাটায় দেখেন, হিউজ পরিমাণ কাপড় আছে স্টকে, 10 পিস মাত্র 7000 টাকা করে, মেকিং চার্জ।
জি জি, 7000 টাকার অনেক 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 কাপড়।
অনেক কালার আছে, ভিডিওতে বের করলে কিন্তু প্রতিটা কালারই সুন্দর।
জি,
যেমন এই যে এই কাপড়টা কিন্তু অনেক সুন্দর, এটা কিন্তু অ্যাশ কালারের ভিতর, হ্যাঁ আনকমন একটা কালার,
আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ভাইরা ছবি পাঠিয়ে দেবে। জি জি, এই যে দেখেন, যারা একটু গ্রে স্টাইল বা অ্যাশ কালারের মধ্যে নিতে যাচ্ছেন, দেখেন মাত্র 7000 টাকা, চমৎকার।
মাত্র 7000। জি, তো তারপর এখানে কিন্তু আপনার পিছনে কিছু কাপড় রাখা আছে, তো তারপর যারা আবার এই কাপড়গুলো নেবেন, এগুলো আবার তুর্কি কাপড় বলে।
এই যে দেখেন, জি, তুর্কি কাপড়।
এই কাপড়গুলো কিন্তু পরে মাত্র 6000 টাকা করে।
জি
হ্যাঁ, সুন্দর ডিজাইন, মাত্র 6000 টাকা করে।
জি, ওকে,
এগুলো বানাবার পর কিন্তু খুব সুন্দর লাগবে, মাত্র 6000 টাকা।
জি, 6000 টাকা। আর আপনাদের চেন টেন সব কিছু ঠিকঠাক সুন্দর।
তারপর এইটা ডিজাইন, এগুলো তো চেইন তো ওটা কোনো কোয়ালিটির ভিতরে পড়ে না, কারণ কি চেইন আমাদেরটা অবশ্যই ভালো, ঠিক আছে।
জি জি, নিঃসন্দেহে।
তো এগুলো 10 পিস কাভার দাম পড়ে মাত্র 6000 টাকা।
জি, 6000 টাকা।
এই একটা কফি কালার, হ্যাঁ কফি কালারের সেট, এটাও পরে মাত্র 6000 টাকা।
জি
খুবই সুন্দর রং ভুসকা, একদমই ওঠার সম্ভাবনা নাই, 20 বছর গ্যারান্টি, মাত্র 6000 টাকা।
জি জি
এই একটা ডিজাইন, এটাও 6000 টাকা।
জি
তারপর চেইন দেখতে চাইছিলেন, চেইনটা একটু দেখাই।
জি
এগুলো আমার আঙ্গুল তো আল্লাপাক দুইটা দিছে, দুইটা আঙ্গুল ছাড়া টানাও সম্ভব না, একদম ইজি থাকবে যেভাবে আপনি টানবেন।
জি স্মুথ।
হ্যাঁ, চেইনগুলো খুবই ভালো।
জি
10 পিস মাত্র 6000।
জি
কফি কালার, এটাও পরে মাত্র 6000।
জি,
এই ডিজাইনটাও পরে 6000।
আপনারা যেটা নিতে চাচ্ছেন স্ক্রিনশট দিবেন, আর আরও ডিজাইন দেখতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
জি হ্যাঁ, আমাদের এখানে কয়েক হাজারের উপরে কালেকশন আছে, তো সবগুলো তো দেখানো সম্ভব না।
জি জি
মাত্র 6000 টাকা কিন্তু এই কাপড়গুলো আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
জি, ইনশাল্লাহ,
এই যে এইটি ডিজাইন একটু দেখেন, কত সুন্দর ডিজাইনটা।
মাশাল্লাহ, খুব সুন্দর।
10 পিস কাভার মাত্র 6000 টাকা।
জি
রং সুতা একদম 20 বছরের গ্যারান্টি, 6000 টাকা পাচ্ছেন। এইটা ডিজাইন, এটাও পরে কিন্তু মাত্র 6000 টাকা।
জি,
এই ডিজাইনটা পরে মাত্র 6000। জি জি, এইটাও পরে মাত্র 6000 টাকা।
6000 টাকা 5 সিটের জন্য, অর্থাৎ 10টা কাভার হবে। জি,
এই যে এই ডিজাইনটাও কিন্তু মাত্র 6000 টাকা, সুন্দর ডিজাইন।
6000 টাকা।
তো ভিডিওটা বড় হয়ে যাচ্ছে মনে নাকি, এটাও পরে 6000 টাকা।
জি
তো ভিউয়ার্স যারা দেখবেন অবশ্যই, তো দেখার কিছু নেই, ক্যামেরার সামনে তো কীভাবে কি আছে আপনারা দেখতেই পাচ্ছেন।
জি,
মাত্র 6000 টাকা এই কাভারগুলো কিন্তু নিতে পারবেন।
ওকে,
তো এখন যাদের আবার অনেক কালার আছে দেখাবো, এখন আবার যাদের আবার ম্যাট কাভার দরকার, হ্যাঁ যেমন এখানে কিন্তু cushion কাভার আছে।
ম্যাট কাভার, হ্যাঁ প্রয়োজন আছে।
ম্যাট কাভারটা হচ্ছে কি, যদি আপনার এই ফেব্রিক্সটা পছন্দ হয় তো এইটার সাথে ম্যাচিং করে, ঠিক আছে, এইটা ম্যাচিং করে আপনাকে দেওয়া যাবে।
জি জি জি
তো এরকম পাচ্ছেন 5টা কুশন কাভার, হ্যাঁ।
জি, 5টা কুশন কাভার,
তো তারপরে এরকম পাবেন আপনারা 5টা রুমাল, এই যে এরকম, জি জি, এটা ম্যাচিং হয় কিন্তু, এটার সাথে এটা কালারটার ভেরিয়েন্ট আছে, ম্যাচিং করে 5টা রুমাল হয়।
5টা রুমাল, হ্যাঁ সিটের পেছনে দেওয়ার জন্য অবশ্যই। জি জি জি,
তারপরে এরকম বড় একটা টি টেবিল হবে, জি এইটা একটা টি টেবিল হবে।
একটা টি টেবিলের জন্য দেখেন। জি,
তারপর এরকম দুইটা সাইড টেবিল হবে।
দুটো সাইড টেবিল হবে, 5000 টাকা।
এটার দাম পড়ে মাত্র 5000 টাকা। জি জি, তো এটার দাম পড়ে 5000।
চমৎকার সেট, পুরো সেটটা বিভিন্ন কোয়ালিটি আছে।
তো বিভিন্ন দামটা আলাদা আলাদা হয়। তো এখানে কালার কিন্তু একটু এদিকে আসেন, এখানে কিন্তু কালার আছে অনেক, হিউজ কালার আছে।
জি, অনেক কালার আছে দেখেন।
তো কালারগুলো তো দেখানো সম্ভব না, আমাদের হোলসেল দিয়ে থাকে।
জি
তারপরে এদিকে আসেন, এখানে কিন্তু কাভার অনেক বানানো আছে, তো দেখাতে পারিনি ভাই, ভিডিওটা বড় হয়ে যাবে।
জি
হিউজ কালার আছে, একটু ক্যামেরাটা দেখান।
জি,
তারপরে এই পাশটা কিন্তু অনেক কাভার রাখা আছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
যদি আপনাদের ভালো লাগে বা আপনাদের পয়সা আমার রিজিকে থাকে তাহলেই হবে ভাই, এছাড়া সম্ভব না।
জি আচ্ছা, জি
অনেক বড় বড় ব্যবসায় অনেক বেশি বেশি কাপড় থাকে, তারা বর্তমান ব্যবসা টিকতে পারে না।
জি জি
তো এগুলো আল্লাহর একটা নেয়ামত। তো যথেষ্ট পরিমাণ চেষ্টা করছি তো আল্লাহ পাক আপনাদের ইচ্ছে যদি রিজিকে যদি থাকে আপনাদের পয়সা, তো আল্লাহ পাক এখানে কিন্তু আপনারা নিয়ে আসবেন ইনশাল্লাহ।
জি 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 ইনশাল্লাহ।
তো আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
কুশনও তো আপনারা দিচ্ছেন। অর্ডার করার সিস্টেমটা একটু বলে দেবেন ভাই, অর্ডার করার সিস্টেমটা।
আল্লাহ হাফেজ। আপনারা অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে কল দিবেন, আমাদের সাথে নাম্বারে যোগাযোগ করলে হবে।
জি
আর সরাসরি আসলে ভালো, ঢাকা যাত্রাবাড়ি চৌরাস্তা 109 বিক্রমপুর বেডিং হাউস।
জি, অসংখ্য ধন্যবাদ।
আল্লাহ হাফেজ।
তো প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা চমৎকার চমৎকার ফোম কাভার, ম্যাট্রেস সহ যে কোনো ধরনের বেডিং আইটেম নিতে যাচ্ছেন, চলে আসবেন বিক্রমপুর বেডিং হাউসে, একটা বিশ্বস্ত রেপুটেড প্রমিনেন্ট কোম্পানি। আল্লাহ হাফেজ।